কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু।
আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আপনাদের আশীর্বাদে আমার চ্যানেলে ওয়ান কে subscribe complete হয়ে গেছে। তো এরকম পাশে থাকবে আমার, আরও এগিয়ে যেতে যেন যেতে পারি আমি, সবাই আমার পাশে থাকবে। তো আমার ইউটিউব নিয়ে একটা স্বপ্ন আছে, আপনারা সবাই আমার স্বপ্নটা পূরণ করে দেবে, মা বাবার পাশে যেন আমি দাঁড়াতে পারি। তো চলো গাইস, এবার একটু ঘুরে আসি। তো বন্ধুরা, আমাদের বাড়ির রাস্তাটা দেখো কি হয়েছে। আর তো এখানে বাবা মাছ ধরছে বন্ধে, আর আমি এখানে বসে ভিডিও করছি, দেখো আপনার সবাই। তো বন্ধুরা এই তো বন্ধুরা ওই ফলটার নাম বলবে কমেন্ট করে, এই ফলটার নাম কি? এটা তো হলো আমাদের সোনা বাবা। সোনা বাবা গো, তুমি আমার সাথে ভিডিও করবা? তো এবার ছাগলটা নিয়ে আসতে হবে, চলো যাই। বন্ধুরা, আমাদের ছাগল কত বড় হয়েছে, অনেকদিন আগে ভিডিওতে দিয়েছি। তো ওটা আমাদের ছাগল ঘর, আর এখানে ছাগল থাকে। আর দেখো কিভাবে উপরে উঠছে, উঠে পড়লো। তো এত কাজ আমার, এখন আমার গরু আনতে লাগবে। তো চলো গরুটা নিয়ে আসি। তারপরে এখান থেকে দৌড়ে গরু আনতে গেলাম, অনেক নিচে গরুটা। আর এখান থেকে বই নিয়ে বসে ভিডিও করছে ক্যামেরা দিয়ে। তো এই গরুটা নিয়ে আসলাম, দেখতে থাকো সবাই। আর এটা হলো আমাদের এই ছোট্ট ফাট কষি বাচ্চাটা, অনেক আগে ভিডিওতে দিছিলাম, আর এখন দেখো কত বড়।
তো গরুটা নিয়ে আসলাম, আর এখন অনেক গরুটাকে পানি খাওয়াইতে লাগবে। তো এখানে গামলাতে দেখছি পানি নাই। তারপরে এটাকে বললাম চল তুই ঘরে চল, তোর পানি খাইতে লাগবে না। নিয়ে আসলাম এখান থেকে, ঘরে নিয়ে বান দিয়ে দিলাম ওকে। বললাম তুই থাক এখানে, আমি এখন তোকে বেঁধে দিয়েছি, আর আমার কোনো চিন্তা নেই। তারপরে গাইস মেয়েরা দুটো আছে আমার।
তো চলো এবার আটটা বেরিয়ে আসি।
চয়ন তোরা দেখাই না ভিডিও হটে হ্যাঁ যায়। তারপরে এত গরম লাগতেছে, তারপরে গেঞ্জিটা খুলে রাস্তার দিকে একটু বাড়াইলাম, বলি একটু বাতাস খাইয়ে আসি। তো বাতাস খাইতে আইয়া এখন দেখি ভাতিজা আসছে এদিক থেকে। তো ভাতিজাকে কিছু প্রশ্ন করবো, দেখি হে আউক। তো দেখো ভাতিজা আর আরও পরে আর একটা ভাতিজা আর কি কথা বলবে যেন আমি বুঝতে পারছি না তারা আর। তাও তাড়াতাড়ি হ্যাঁ ভালো আছে আও।
হ্যাঁ কাকা এসেছি।
তো ওকে আমি এখন কিছু প্রশ্ন করব, দেখি ও কি বলে ইউটিউব সম্পর্কে। তো ও হচ্ছে আমার ছোটো ভাতিজা আর ও হচ্ছে আমার বড় ভাতিজা। তে ওকে আমি এখন কিছু কথা বলবো। তো ভাতিজা, আমাদের ওয়ান কে সাবস্ক্রাইব হয় তোমার কেমন ভালো লাগছে?
ওটা কাকা অনেক ভালো লাগছে।
তো ও বলছে অনেক ভালো লাগছে। তো ভালো লাগার কথা। তো আমরা কি এগিয়ে যেতে পারি? হুম।
সবাই যদি সাপোর্ট করে আমরা এগিয়ে যাব।
তো ও বললো এগিয়ে যাব। তো তাদের অনেক ভালো লাগছে। আমরা আমাদের চাই আমরা মা বাবার পাশে দাঁড়াতে পারি যেন ইউটিউব নিয়ে। তো আমাদের এই আশা নিয়েই আমরা ইউটিউবে এসেছি বন্ধুরা। তো একটু সাপোর্ট করবে। তো কি আজকের মতো ভিডিও শেষ।
হ্যাঁ শেষ কাকা।